লাস্ট চক্রান্ত করা হলো কি এসআইআর, তাতেও ফেল, তাতেও ফেল। শুভেন্দু অধিকারীর পাশে গ্রামে সাড়ে তিনশো লোকের নাম বাদ গেছে, তার মধ্যে একজন মুসলিম, একজন না, হ্যাঁ গেঁড়া করা হয়ে গেল না। বিহারে বিহার বিহারে চার লক্ষ লোকের নাম বাদ গেছে বিহারে, আটাত্তর জন, মাত্র আটাত্তর জন মুসলিম। কত? আটাত্তর জন, সাড়ে চার লাখের মধ্যে। কখনো ডিটেনশন ক্যাম্প, কখনো সিএ, এই সমস্ত অনেক রকমভাবে মুসলিমদেরকে হেনস্থ করার জন্য পরিকল্পিতভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, পাচ্ছেন না? মাদ্রাসা ভেঙে দিতে হবে, কখনো বাবরি মসজিদ দখল, কখনো আদিনা মসজিদের উপরে হামলা, কখনো তাজমহলের দিকে টার্গেট, এসব চলছে, চলছে না? চলছে। মাদ্রাসার উপরে সরকারের বেশি টার্গেট কেন জানেন? এর একটা কারণ আছে। আচ্ছা বলুন তো, একটা দেশকে বাঁচায় কারা? একটা দেশকে বাঁচাতে পারে কারা? সেনা, সেনা, দেশের সেনারা, দেশের সেনারা দেশ বাঁচায়, সৈনিক। আচ্ছা বলুন তো, ইসলামের সেনা কারা? আলেমরা। আলেম তৈরি হওয়ার কারখানা কোথায়? মাদ্রাসা। ওই জন্য সরকার সবসময় আলেম তৈরি হওয়ার ঘাঁটিগুলো নষ্ট করার চেষ্টা করছে, যাতে সেনা তৈরি না হয়। জানে আলেম তৈরি হলে ইসলাম মেটানো বড় মুশকিল। কি বলছি বুঝছেন? ওই জন্য একটা দেশ আর একটা দেশে হামলা করে কোথায় বলুন তো? সেনাদের ঘাঁটিতে। সেনাদের ঘাঁটিতে সবসময় হামলা করে, যাতে সেনাগুলো শেষ হয়ে যায়। সরকার মাদ্রাসা মসজিদের উপরে এত টার্গেট কেন? জানে যে এখানে সব সেনারা থাকে, এই সেনাগুলোকে যদি মারা যায় তাহলে কি আমাদের জয়লাভ হবে। তবে কোনো টেনশন করবেন না, এসব এনআরসি ফেনারসি হাবি জাবি এসআইআর, কোনো টেনশনের কারণ নেই, কোনো টেনশন নেই, ভয় পাবেন না। একটা কথা আছে, ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে। বাড়িতে আগুন লাগে বাড়ির বাতিতেই লাগে। ওই যে শুভেন্দু অধিকারী, আর বিশাল বড় নেতা, কি বলা বুঝলেন না, এত বড় বড় ডায়লগ মারছিল, সব মুসলমানদের বার করে দেবে, করে দিব। এখন যা দেখতে পাওয়া যাচ্ছে, নাম যা বাদ গেছে ওদেরই নাম বেশি, আমাদের দুটো একটা, তাই না? আর আমাদের যাদের বাদ গেছে আমাদের দোষের কারণে গেছে, এটা আমাদের দোষ। একটা ছেলের নাম রেখেছে মোহাম্মদ শফিকুল রহমান সরকার তরফদার। আচ্ছা এ নাম লিখবে কে? দাঁত ভেঙে যাবে না?
কলম ভেঙে যাবে না? কে বলেছে এত বড় নাম রাখতে? কত সুন্দর সুন্দর নাম আছে হাদিস এবং কোরআনে, কত সুন্দর সুন্দর। আব্দুল্লাহ শর্টে নাম, আদিল শর্টে নাম, সালমান শর্ট নাম, আজিজ শর্ট নাম। ভালো করে বুঝবেন। তার মানে এই শর্ট শর্ট সুন্দর নামগুলো না রেখে ও এত বড় নাম রাখছে। ও যে নামই বলছে, বলছে আমাদের গ্রামে আর একজনের আছে। তাই গ্রামের আছে তো তোমার কি? গ্রামে আছে তোমার কি? বলছে এমন নাম রাখবো যাতে গ্রামে কারো না থাকে। এমন নাম রেখেছে এসআইআর বাদ। চলো এবার জ্বালা সামলাও। কি বললাম বুঝলেন না? ছোট্ট ছোট নাম রাখবেন, অর্থ ভালো ভালো নাম রাখবেন, ছোট্ট নাম রাখবেন। আমাদের যাদেরই নাম বাদ গেছে এই নাম রাখার বদমাইশির কারণে, তাছাড়া আমরা বাদ যাওয়ার লোক নয়। আর আমাদেরকে দেশ ছাড়া করবে কি করে? আমাদের অনেক উপায় আছে। আমরা দু হাজার দুই সালের ভোটার তালিকাতে নাম নাই বা দেখাতে পারি। তোমরা তো তোমাদের বাপ দাদা ঠাকুর দাদের চিতায় পুড়িয়ে নষ্ট করে দিয়েছ, আর আমরা তো আমার বাপ দাদুদেরকে কবরে রেখেছি। আল্লাহ নবীর একটা হাদিস আছে, কুল্লু আজমিনি আকুলু তোরাব ইল্লা আজমি জামবে। মাটির যতই ক্ষমতা হোক মানুষের দেহের সবকিছু খেয়ে নষ্ট করতে পারে, ইল্লা আজমি জামবে। মানব দেহের একটা হাড্ডি আছে কবর কিয়ামত পর্যন্ত খেতে পারে না। একটা হাড্ডি আছে কিয়ামত পর্যন্ত কবর খেতে পারবে না। সেটা কোন জায়গার হাড্ডি বিভিন্ন মতামত রয়েছে, কেউ বলেছে এই জায়গার এখানকার, কেউ বলেছে মেরুদণ্ডের হাড়, বিভিন্ন রকমের। যাই হোক, ওই জন্য আল্লাহ নবীর এই কথা প্রমাণ করতে গেলে পুরাতন কবরস্থানে কবর খুঁড়তে গেলে দুটো একটা হাড্ডি পাওয়া যায় না, অনেক সময় যায় না। তা সব হাড্ডি খেয়ে নিলে একটা দুটো হাড্ডি পাওয়া যায় কেন? এই যে আল্লাহর নবী বলেছেন, ভালো করে বুঝবেন। তার মানে আমার দাদুর দাদুরও যদি প্রমাণ দেখাতে হয়, আমরা কবর খুঁড়ে এখনো হাড্ডি এনে ডিএনএ টেস্ট করে দেখাবো আমি এর পোতা। আমাদের দু হাজার দুইয়ে নাম থাকলেই কি আর না থাকলেই কি? কি বললাম বুঝলেন? হ্যাঁ, আসলে এইসব চালাকি করে আমাদের কোনো লাভ হবে না। এতটুকু জিনিস মাথায় রাখবেন। এ তো নরেন্দ্র মোদী আরো তো শুভেন্দু অধিকারী, জুতো চাটা নেতা শুভেন্দু। কি বললাম বুঝলেন? এদের তো মানুষই বললে পাপ হয়ে যাবে মনে হয়। যাই হোক, তারপরেও বলছি শুনে রেখে দেন, পৃথিবীতে এমন একজন শক্তিশালী মানুষের জন্ম হয়েছিল, আল্লাহ ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, তার নাম ফেরাউন। নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, টিকতে পেরেছিল? পেরেছিল? নমরুদ টিকতে পেরেছে? পেরেছে বলুন? পারেনি। বাংলাদেশের হাসিনা অজস্র আলেম ওলামাদেরকে আয়না ঘরের ভিতরে ঢুকিয়ে মেরেছে।
দিলওয়ার হোসেন সাইদির মতো সারা ওয়ার্ল্ড বিখ্যাত মুফাসসিরে কোরআনকে মেরেছে চক্রান্ত ভাবে। বাংলাদেশের প্রখ্যাত আলেম ডাক্তার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পাঁচ হাজার কোটি টাকার মিথ্যা মামলায় ফাঁসিয়েছে। মুজাফফর বিন মহসিন জেল খেটেছে, ডাক্তার আসাদুল্লাহ গালিব জেল খেটেছেন। অজস্র আলেম ওলামাদেরকে মিথ্যাভাবে ফাঁসি দিয়েছে। টিকতে পেরেছে হাসিনা দেশে? শেষ উদাহরণ বুঝে নেন হাসিনাকে দিয়ে। আলেম ওলামা ইমামদারদের বিরুদ্ধে যারাই দাঁড়িয়েছে পৃথিবীতে, তারা কোনোদিন টিকতে পারেনি, কোনোদিন টিকতে পারেনি। যারাই মাদ্রাসা মসজিদের বিপক্ষে দাঁড়িয়েছে তারা কোনোদিন টিকতে পারবে না। নরেন্দ্র মোদীও টিকতে পারবে না, অমিত শাহ টিকতে পারবে না। ক্ষমতা চিরদিন থাকে না। বামফ্রন্ট এই দেশের এই রাজ্যের মাটিতে প্রায় বত্রিশ থেকে চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল। এখানে লেখা আছে রাজনৈতিক বক্তব্য দেবেন না, আমি রাজনীতির বক্তব্য দিচ্ছি না, বোঝানোর জন্য বলছি। বামফ্রন্ট সিপিএম এত বছর ছিল এই রাজ্যতে, টিকতে পেরেছে? হ্যাঁ, এখন যে আছে সে মনে করছে আমি যতদিন থাকবো থাকবো, তারপরে আমার পরে আরেকজন কেউ মন্ত্রী হবে, টিকতে পারবে? ক্ষমতা হটবে কি হটবে না? কোনো না কোনো একদিন যাবে। এদেশ তো কংগ্রেসরাও শাসন করেছে, করেনি? এদেশ ব্রিটিশ শাসন করেছে, করেনি? এদেশ আমরাও পৌনে এক হাজার বছর শাসন করেছি, করিনি? করেছি কি করিনি? করেছে। তুমি এখন শাসন করছো, করে নাও। তবে মুসলিমদের ব্যাপারে কোনো পদক্ষেপ করে সাকসেসফুল হতে পারবে না, আল্লাহর পক্ষ থেকে ধরা পড়বে। তার জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিই। কিছুদিন আগে I love Mohammad বলে কিছু ছেলেকে অ্যারেস্ট করেছিল। আর আমাদের মুসলমানদের তো বেশিরভাগ মাথায় গোবর, ভালো করে বুঝবেন। ও বাড়ি নামাজ পড়ে না, ওর গ্রামের মসজিদে চাঁদা দেয় না, ও এইখান থেকে ইট বয়ে নিয়ে যাচ্ছে তিনশো কিলোমিটার দূরে, বাড়ির মসজিদে টিনের মসজিদ। মানে কেমন মুসলমান বুঝতে পারছেন তো? আমি কারোর পক্ষে বিপক্ষে নয়। ও নিজে নামাজ পড়ে না, দাঁড়িয়ে পেচ্ছাপ করে, নিজের মসজিদের মাইক নাই, নিজের মসজিদের জানলা দরজা নাই, ও দেখছি পাঁচটা ইট নিয়ে কাঁধে করে সাড়ে চারশো কিলোমিটার দূরে যাচ্ছে হেঁটে হেঁটে, ইন্ডিয়ান পতাকা নিয়ে। তুমি ওখানে কি জান্নাত পড়ে আছে নাকি? বোকা কোথাকারে, তোমার হুঁশ জ্ঞান কিছু আছে? বিবেক বুদ্ধি আছে তোমার কিছু? আর এ মুসলমানকে কিছু বোঝানো বড় মুশকিল। এরা কবর খুঁড়তে খুঁড়তে বিড়ি টানে, ওর ভাইয়ের কবর খুঁড়ছে তাও বিড়ি টানছে কবরে দাঁড়িয়ে। এদেরকে আর হাদিস কোরআন দিয়ে বোঝানো যায়? জীবনে বোঝানো যাবে না এদেরকে।
I love Mohammad লিখে যাদেরকে অ্যারেস্ট করলো, মুসলমান ছেলেরা সব খেপে গেল। হ্যাঁ, I love Mohammad লিখেছে, আমাদের অ্যারেস্ট করেছে, রাস্তা অবরোধ করবে, এই করবো তাই করবো। আমি প্রথম দিন সারা বাংলার প্রথমে আমি কথা বলেছি সোশ্যাল মিডিয়াতে যে I love Mohammad লেখা একদমই চলবে না, কেউ ব্যানার ট্যানার কিছু টাঙাবে না, এর পিছনে চক্রান্ত আছে। নিয়ে আমি যখন এ কথা বললাম, আমাকে এত গালাগালি করছিল, শালা নবীর দুশ্মন, শালাকে পেলে কেটে ফেলবো, এই করবো তাই করবো, এই রকম। আমি দেখলাম তাহলে আমি বলে মারাত্মক ভুল করে ফেলেছি, আমার কথা মিলবে, সময় লাগবে, আমি যে কথাগুলো বলি সময় লাগবে একটু মিলতে, তবে মিলবে। নিয়ে মুসলমানরা চারিদিকে ফেস্টুন মেরে দিল I love মোহাম্মদের। আচ্ছা বলুন, যারা এই ফেস্টুনগুলো মেরেছে I love মোহাম্মদের, এই ফেস্টুনটা ছিঁড়ে রাস্তায় পড়ে গেল, ওই লেখার উপর দিয়ে কুকুর হেঁটে যেতে পারে? হ্যাঁ, একটা না পাক মহিলা হেঁটে যেতে পারে? তাহলে মোহাম্মদের সম্মান বাড়লো না কমলো? কমলো। যারা এই রাস্তাতে ফেস্টুন টাঙিয়েছে এদের পাছার চামড়া গরম করে দিতে হবে। বদমাইশির জায়গা পাও না। নবীকে নিয়ে এত ছেলে খেলা, নবীকে ভালোবাসি আমরা, অন্তরে ভালোবাসি, কে তোমাকে রাস্তাতে ব্যানার টাঙাতে বললো? তার উপর দিয়ে কুকুর হেঁটে চলে যাচ্ছে, তুমি কেন I love Mohammad মোবাইলে পোস্ট করতে গেলে? একজন বেধর্মী সেই পোস্টে গালাগালি করছে নবীকে, পেচ্ছাপ করে পানি নাও না তুমি, তুমি নবীকে প্রেম দেখাচ্ছ। মোবাইলে সব পোস্ট করতে লাগলো মুসলমান ছেলেরা, I love Mohammad, I love Mohammad. আমি নিজে দেখছি তাদের কমেন্ট বক্সে কেউ কুকুরের ঠ্যাং দিলে পেচ্ছাপ করা দিচ্ছে, কেউ জুতোর ছবি দিচ্ছে। সবাই তো মোহাম্মদকে ভালোবাসে না, অন্য ধর্মের মানুষ কি ভালোবাসবে? তাহলে আল্লাহ নবীর সম্মান কমছে না বাড়ছে? তার সম্মান সবাই মিলে যদি নাড়াচাড়া করে তবুও কিয়ামত পর্যন্ত কমবে না, ওটা আমরা বিশ্বাস করি। আমি যখন এটা বললাম যে এটা একদম লিখবেন না, কোথাও বিশৃঙ্খলা হবে, তার একুশ দিনের মাথাতে ধরা পড়লো যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল I love মোহাম্মদের কারণে, একজনা মুসলমান নয়, সব আর এস এস এর লোক, সব আর এস এস এর লোক। আপনারা জানেন দক্ষিণ চব্বিশ পরগনাতে কালী পুজোর সময় কালী মানে হিন্দু ভাইদের ভাষায় কালী মায়ের গলা কাটা হয়েছিল। শুভেন্দু অধিকারী প্যাঁ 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 করে চিল্লাচ্ছিল, এই মুসলমান জিহাদিরা করেছে, মুসলমান জিহাদিরা করেছে, মাদ্রাসার ছাত্ররা করেছে, এই করেছে তাই করেছে। আশ্চর্য ব্যাপার, লাস্টে ধরা পড়ে গেল নারায়ণ বলে একটা ছেলে আর এস এস এর, সে করেছে। আপনারা জানেন বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা বনগাঁতে একটা ছেলে বনগাঁ স্টেশনে, পাশে কোনো স্টেশনে পাকিস্তানের পতাকা টাঙাচ্ছিল, পাঞ্জাবি আবার দাড়িওয়ালা লোক। তাকে যখন সোশ্যাল মিডিয়া দেখানো হলো, বলছে মুসলমান, দেখো মাদ্রাসায় জঙ্গি হয়, মাদ্রাসায় এই হয় তার হয়, মাদ্রাসায় পাকিস্তানের পতাকা টাঙাচ্ছে ইন্ডিয়ায়। তাকে অ্যারেস্ট করলো, চেক করা হলো, ও আর এস এস এর লোক, নামে দাড়িওয়ালা, আর এস এস এর গুন্ডা পান্ডা।
কি বললাম বুঝলেন? ওই জন্য আপনাদেরকে একটা সতর্ক বার্তা দিচ্ছি, শুনে রেখে দেন। হ্যাঁ, মুর্শিদাবাদের ঘটনায়, এই আপনার ধুলিয়ানে যে ঘটনা, সমস্ত জায়গায় আর এস এস এর লোক আছে। আপনাকে একটা কথা বলি, বিশেষ করে যারা মাদ্রাসা চালাচ্ছেন, আমার মাদ্রাসাতে ওটা আমি করেছি। মাদ্রাসা যারা চালাচ্ছেন, সিসি ক্যামেরা আছে তো, ফরজ। কমিটিকে বলছি এটা একদম ফরজ, কাল সকালেই লাগিয়ে দেন সিসি ক্যামেরা, যাতে টাকা খরচা হলেও। এখন মাদ্রাসা মসজিদের প্রতি প্রচণ্ড টার্গেট চলছে, রাতের বেলা কেউ বোম রেখে দিয়ে চলে যেতে পারে, ভালো করে বুঝবেন। রাতের বেলা কোনো রকম ও মানে কিছু রেখে দিয়ে চলে যেতে পারে মসজিদে। জুম্মার দিনে মসজিদে অপরিচিত কোনো লোক ঢুকলে অবশ্যই তাকে জিজ্ঞেস করবেন আপনার বাড়ি কোথায়, আপনি কেন এসছেন এখানে। আপনারা জানেন বনগাঁতে কি হয়েছে? বনগাঁ মাদ্রাসায় কি হয়েছে মোবাইলে দেখেছেন? মাদ্রাসায় দাড়ি টুপিওয়ালা লোক ঢুকে মাদ্রাসা শিক্ষকের পেটে ছুরি মেরে দিয়েছে, দেখেছেন এগুলো? দেখেননি মোবাইলে? কিন্তু বেদের মেয়ে জ্যোৎস্না গান শুনছেন? ওই জন্য মাদ্রাসাওয়ালাদেরকে বলছি, অপরিচিত কোনো লোক রাতের বেলা থাকতে দেবেন না মাদ্রাসায়। যতই মুসলিম দাড়িওয়ালা টুপিওয়ালা হোক, ভাই মেহমানদারি করো, আলহামদুলিল্লাহ কেটে পড়ো।
একজন বিজেপি নেতা ওই যে টুপি মাথায় দাঁড়িয়ে মধ্যে দিয়ে গেছে, একবারে পাক্কা পাক্কা আর এস
হ্যাঁ, পাক্কা চিটার। খুব সাবধানে থাকবেন, আবেগে গা ভাসিয়ে দেবেন না। আর আপনাদের থেকে আমি খবর বেশি রাখছি, আমি প্রপার কলকাতাতে থাকি, আপনারা তো অনেকটা পাড়া গ্রামে থাকেন, সারা ভারতবর্ষটা আমি নখদর্পণে আছে আমার, সারা বাংলা ঘুরছি, প্রতিদিনের অভিজ্ঞতা আছে আমার। আমি সেই অভিজ্ঞতা থেকে বলছি, আপনি আমার মুসলিম ভাই, আপনি ভুল পথে যাচ্ছেন, আপনাকে সংশোধন করছি আমি, এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। মুসলমানদের ব্যাপারে যতটা চক্রান্ত করা হয়েছে সব চক্রান্ত ফেল। লাস্ট চক্রান্ত করা হলো কি এসআইআর, তাতেও ফেল, তাতেও ফেল। শুভেন্দু অধিকারীর পাশে গ্রামে সাড়ে তিনশো লোকের নাম বাদ গেছে, তার মধ্যে একজন মুসলিম, একজন নাও। হ্যাঁ, গেঁড়া কথা হয়ে গেল না? বিহারে বিহার বিহারে চার লক্ষ লোকের নাম বাদ গেছে বিহারে, আটাত্তর জন, মাত্র আটাত্তর জন মুসলিম। কত? আটাত্তর জন, সাড়ে চার লাখের মধ্যে। চক্রান্ত যাদের ব্যাপারে করা হয়েছিল,
কেচে কেচে করতে যে ঘুরে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর চক্রান্ত সব থেকে বড় চক্রান্ত। ওই জন্য ইসলাম কখনো প্রতিশোধে বিশ্বাসী নয়। আল্লাহ কোরআনে কি বলেছে? আল্লাহ কোরআনে বলেছেন যে পবিত্র আল কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল আন ইয়াতি আহাদ, না আয়াতটা ভুলে যাচ্ছি। আল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলছে চারটে লোককে বেশি পছন্দ করি, যারা দান করে গোপনে প্রকাশ্যে, সচ্ছলতা অসচ্ছলতা দুটো হলো। ওয়াল কাযিমিনাল গাইজা, যা রাগকে কন্ট্রোল করে, রাগ হয়ে গেলে কি করে? কন্ট্রোল করে। ওয়াল আফিনা আনিন নাস, আর অপরাধীদেরকে যারা ক্ষমা করে। ইসলাম কখনো প্রতিশোধে বিশ্বাসী নয়। ও মন্দির করেছে আমাকে মসজিদ করতে হবে, ওরা আমাদের চারজনকে মেরেছে আমাদের বিশ জনকে মারতে হবে, এই পদ্ধতিতে ইসলাম নয়, একদমই এই পদ্ধতি ইসলাম নয়। আপনাকে এখন কি অত্যাচার করা হয়েছে? আপনি এত গালাগালি করছেন, আপনি এত রেগে যাচ্ছেন কেন? কি অত্যাচার হয়েছে? এই দেখুন, আপনাকে একটা ছোট্ট হাদিস শোনাই। মক্কাতে যখন অত্যাচার বেড়ে গেল, সাহাবীরা আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহ নবী আপনি আমাদের জন্য দোয়া করুন, আমরা তো মারা পড়ে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন, এই সাহাবীরা, তোমাদের উপরে কেমন অত্যাচার হয়েছে গো, কেমন? এর আগে যত নবী এসেছে তাদের নবীদেরকে কড়া দিয়ে মাথাটাকে চিরে দেওয়া হয়েছে, তাদেরকে লোহার বা পাথরের চিরুনি দিয়ে তাদের মাথার চামড়া ছাড়িয়ে নেওয়া হয়েছে। তোমরা তো এত কষ্টের মধ্যে পড়োনি। তাহলে আল্লাহ রসুল না, তখন আল্লাহ রসুল বলছেন ধৈর্য ধরো, ধৈর্য ধরো। ওই জন্য পবিত্র আল কোরআনে কোথাও আছে যে কোটিপতির সঙ্গে আল্লাহ আছে, তাহাজ্জুদ পড়ে তার সাথে আল্লাহ আছে, কথা আছে? কোরআনে কি আছে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ থাকে। কি অত্যাচার হয়েছে ভারতবর্ষে, এমন কি হয়েছে? অত্যাচার হয়েছে আমি বুঝতে পারছি, এমন অত্যাচার হয়নি যে আপনাকে খেপে যেতে হবে। যাই হোক, আপনারা দিনী প্রতিষ্ঠান বাঁচানোর জন্য অবশ্যই আপনাদের কাছে মাদ্রাসার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে বিশেষ আবেদন থাকলো যে আপনারা মাদ্রাসাকে অবশ্যই কিছু দিয়ে যাবেন সকলেই। কেউ একেবারে খালি হাতে যাবেন না, কেউ খালি হাতে যাবেন না ভাই। অন্তত দু হাজার তিন হাজার মাদ্রাসা নতুন হয়েছে, প্লাস্টার বাকি, দরজাগুলোও নেই। এই শীতকালের সময় বাচ্চা কাচ্চা থাকা খুব কষ্ট, জানলাগুলো ফাঁকা, আমি নিজে দেখেছি। আপনারা যারা আছেন ভাই, দয়া করে বলছি, আপনি পারলে একটা জানালা একটা দরজা এরকম একটা ওয়াদা করুন, আপনি তৈরি করে দেবেন। কেউ আছেন ভাই? আপনারা চলে যাবার আগে একেবারে খালি হাতে যাবেন না, কিছু দিয়ে যান, কিছু অন্তত পক্ষে দিয়ে যান, ইসলামটাকে বাঁচান। বর্তমানে ইসলাম বাঁচানোর অনেক রাস্তার একটা রাস্তা হচ্ছে মাদ্রাসা বাঁচানো। মাদ্রাসা যদি আপনি না বাঁচান, ইসলাম বাঁচানো বড় কঠিন।